সুপ্রিয় দর্শক, স্বাগত আমাদের নিয়মিত সাপ্তাহিক আয়োজন চায়না বুলেটিনে। আপনারা জানেন, চীন সম্পর্কিত গুরুত্বপূর্ণ খবরাখবর নিয়ে সাজানো আমাদের এই অনুষ্ঠান। চীন আমাদের পরম বন্ধু এবং প্রতিবেশী দেশ, তাই চীনের উল্লেখযোগ্য খবরগুলো বাংলাদেশের দর্শকদের কাছে তুলে ধরতেই চায়না মিডিয়া গ্রুপ সিএমজির এই বিশেষ আয়োজন। সঙ্গে আছি আমি শাহানশাহ রাসেল। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম।
চার দিনের সফরে রাশিয়া গেলেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং।
চীনের আধুনিকীকরণে তরুণদের আত্মনিয়োগের আহ্বান প্রেসিডেন্ট শির।
ভারত পাকিস্তান উত্তেজনায় উভয়কে সংযমী হওয়ার আহ্বান চীনের।
এবার বিস্তারিত। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং বুধবার চার দিনের রাষ্ট্রীয় সফরে মস্কোতে পৌঁছান। এই সফরের মধ্যে দিয়ে চীন এবং রাশিয়ার মধ্যে পারস্পরিক আস্থা আরও গভীরতর হবে বলে মনে করছে চীন। এ সফরে মস্কোতে বিজয়ের আশি বছর উদযাপন অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন প্রেসিডেন্ট শি। নাৎসি জার্মানির বিরুদ্ধে মিত্রবাহিনীর দ্বিতীয় বিশ্বযুদ্ধে বিজয়ের আশি বছর পূর্তি অনুষ্ঠান নয় মে বিজয় দিবসের জমকালো আয়োজনে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের অতিথির তালিকায় শীর্ষে রয়েছেন শি জিনপিং। ইউরোএশিয়া মহাদেশ জুড়ে রাশিয়ার জনসংখ্যা প্রায় একশো ছেচল্লিশ মিলিয়ন। এখানে এখানে মোট একশো চুরানব্বইটি জাতিগোষ্ঠী রয়েছে, যার মধ্যে রাশিয়ানরাই সাতাত্তর দশমিক সাত শতাংশ। বিগত দশ বছরে বিভিন্ন অনুষ্ঠান উপলক্ষে চীন ও রাশিয়ার রাষ্ট্রপ্রধানরা চল্লিশ বারেরও বেশি সাক্ষাৎ করেছেন। রাষ্ট্রপ্রধান পর্যায়ে চীন রাশিয়ার সম্পর্ক নতুন যুগে একটি সমুন্নত কৌশলগত সহযোগিতার অংশীদারিত্বে পরিণত হয়েছে। জ্বালানি, বিনিয়োগ, সংস্কৃতি, অর্থনীতি এবং বাণিজ্য সহ বিভিন্ন ক্ষেত্রে দুই দেশই বিনিময় এবং সহযোগিতার একটি পূর্ণাঙ্গ কাঠামো গড়ে তুলেছে। দু হাজার চব্বিশ সালে চীন ও রাশিয়ার বাণিজ্য হয়েছে দুইশো চুয়াল্লিশ দশমিক চার বিলিয়ন মার্কিন ডলারের। একটানা পনেরো বছর ধরে রাশিয়ার সবচেয়ে বড় বাণিজ্য অংশীদার হিসেবে অবস্থান ধরে রেখেছে চীন। এই বছরটি চীনা জনগণের জন্য জাপানি আগ্রাসন বিরোধী প্রতিরোধ যুদ্ধে বিজয়, সোভিয়েত ইউনিয়নের মহান দেশপ্রেমিক এবং বিশ্বব্যাপী ফ্যাসিবাদ বিরোধী যুদ্ধ বিজয়ের আশিতম বার্ষিকী পালিত হচ্ছে। এছাড়াও এটি জাতিসংঘ প্রতিষ্ঠার আশিতম বার্ষিকী। এছাড়া এদিকে রোববার চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র জানিয়েছেন, আন্তর্জাতিক ক্ষমতার দৃশ্যপটে সুদূর প্রসারী পরিবর্তন আসছে। এই পরিস্থিতিতে চীন ও রাশিয়ার ঐতিহাসিক ও কৌশলগত সম্পর্ক খুবই গুরুত্বপূর্ণ এবং সময়োপযোগী।
চার মে যুব দিবস পালন করেছে চীন। দেশের উন্নয়ন অভিযানে তরুণদের আত্ম উৎসর্গ করার আহ্বান জানিয়েছেন চীনের প্রেসিডেন্ট এবং দেশটির কমিউনিস্ট পার্টির কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক এবং কেন্দ্রীয় সামরিক কমিশনের চেয়ারম্যান শি জিনপিং। দেশ ও জাতির সেবায় আত্মনিয়োগের মাধ্যমে যুব সমাজ যেন দৃশ্যমান অবদান রাখে, এমনটাই প্রত্যাশা করেন তিনি। রোববার উত্তর পশ্চিম চীনের শিনচিয়াং উইগুর স্বায়ত্তশাসিত অঞ্চলের একটি প্রত্যন্ত সীমান্ত স্কুলে কর্মরত স্বেচ্ছাসেবক শিক্ষকদের উদ্দেশ্যে লেখা চিঠিতে শি জিনপিং এই আহ্বান জানিয়েছেন। চার মে দেশ জুড়ে তারুণ্যের উৎসব যুব দিবসের শুভেচ্ছা জানিয়ে শি জিনপিং যুব সমাজের অবদানের জন্য উচ্চ প্রশংসা করেন। চিঠিতে তিনি বলেন, বছরের পর বছর ধরে দেশের পশ্চিমাঞ্চল এবং গ্রামীণ এলাকায় আরও বেশি সংখ্যক তরুণ স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করার সিদ্ধান্ত নিয়েছে, যা তাদের নিষ্ঠা, দায়িত্ববোধ এবং একই সাথে দেশপ্রেমের চেতনা প্রদর্শন করে। তরুণদের আদর্শ এবং বিশ্বাসে অটল থেকে দেশ রক্ষায় সচেষ্ট থাকার আহ্বান জানান তিনি। পাশাপাশি কারিগরি দক্ষতার বিকাশ এবং চীনা আধুনিকরণে অবদান রাখার জন্য কঠোর পরিশ্রম করার তাগিদ দেন তিনি। দক্ষিণ এশিয়ার দুই প্রতিবেশী রাষ্ট্র ভারত ও পাকিস্তানের মধ্যকার উত্তেজনা বৃদ্ধির প্রেক্ষিতে উভয় দেশকে সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়। বুধবার এক বিবৃতিতে মন্ত্রণালয় জানায়, এমন কোনো পদক্ষেপ নেওয়া থেকে বিরত থাকতে হবে যা পরিস্থিতিকে আরও জটিল করে তুলতে পারে। বুধবার ভোরে ভারত পাকিস্তানের ভেতরের কয়েকটি লক্ষ্যবস্তুতে সামরিক হামলা চালায়, যার জবাবে পাকিস্তানও শক্ত প্রতিক্রিয়া জানায়। এ বিষয়ে চীন ভারতের সামরিক পদক্ষেপের দুঃখ প্রকাশ করেছে এবং উদ্ভূত পরিস্থিতিতে দেশটি বেশ উদ্বিগ্ন। বিবৃতিতে চীন বলে, ভারত ও পাকিস্তান একে অপরের প্রতিবেশী ছিল, আছে এবং থাকবে। দু দেশই চীনের প্রতিবেশী দেশ। চীন সন্ত্রাসবাদের বিরোধিতা করে উল্লেখ করে বলে, শান্তি ও স্থিতিশীলতা রক্ষায় বৃহত্তর স্বার্থে উভয় দেশকে সংযত এবং শান্ত থাকতে হবে। বুধবার ভোররাতে ভারতের ছোড়া ক্ষেপণাস্ত্র হামলায় পাকিস্তানের ছয়টি এলাকায় অসংখ্য বেসামরিক নাগরিক নিহত হয়েছেন, যাদের মধ্যে একজন শিশুও রয়েছে। আহত রয়েছেন অন্তত পঁয়ত্রিশ জনেরও বেশি। আইএসপিআর এর মহাপরিচালক বলেন, ভারত ছয়টি বেসামরিক স্থানে মোট চব্বিশটি হামলা চালিয়েছে। এ হামলায় চারটি মসজিদ সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। পাশাপাশি বেশ কয়েকটি বাড়িঘর ও একটি হাসপাতাল গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এদিকে সার্বভৌমত্ব ও নিরাপত্তা রক্ষায় পাকিস্তানকে সমর্থন করবে চীন। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইসহাক দারের সাথে ফোনালাপে গেল সপ্তাহে চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই একথা বলেন। দু দেশের মধ্যে উত্তেজনা আঞ্চলিক শান্তি এবং স্থিতিশীলতার জন্য ক্ষতিকর, তাই উভয় পক্ষকে সংযত থেকে উত্তেজনা কমাতে একসঙ্গে কাজ করার আহ্বান জানান তিনি। দর্শক, এই ছিল আমাদের এবারের আয়োজনে। অনুষ্ঠানটি টেলিভিশনের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে ভিজিট করুন W W dot Facebook dot com slash C M G Bangla এবং ইউটিউব চ্যানেল সিএমজি বাংলাতে। আবারও দেখা হবে আগামী সপ্তাহের একই দিনে একই সময়ে। দেখার আমন্ত্রণ চাইছেন।